তো বন্ধুরা গুড মর্নিং। দেখো রান্না বান্না নিয়ে কিন্তু বসে পড়েছি, বসে পড়েছি অনেকক্ষণ আগেই। তো এখানে পটল কাটাকাটি চলছে। পটলগুলো কালকে এনেছে রাতে, কি ধামড়া ধামড়া পটল। এই দেখো দুটো কেটেছি কালকে, এত ধামড়া ধামড়া দেখে কালকে রাতেই তিন চারটে ভাজা খাওয়া হয়ে গেছে।
লোভ পেয়ে গেছে, খেয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, মানে পটল দেখলে, পটল কাঁকরোল দেখলেই যেন মনটা মনে হয় খাই খাই।
খাই খাই জনতা হয়ে যায়।
হ্যাঁ, আর এই দেখো আজকে পটলের খোলা বাটি,
হুম, আর খোলাও খাবে।
আগের দিনের কটা খোলা আছে।
ওই দুটো ফেলছো কেন? সাইড ওই দুটো খেয়ে নাও।
কি বুঝলে দুটো, ওগুলো কেউ খায় না।
হ্যাঁ, খোলাটা ফেলাচ্ছ না, খেয়ে নিচ্ছ।
ঠিক আছে, তুমিও তো সেদিনকার দিয়েছিলাম বলে ভালোই লাগছে খেতে।
কি?
পটলের খোলা একদিনকে দিয়েছিলাম।
আমি খাই না, ভাল লাগে না। খেয়েছিলাম নতুন নতুন জিনিস।
তো দেখো লাল শাকও এনেছিল কালকে রাতে, বেছে কাটাকুটি হয়ে গেছে, এবার ধোয়াধুয়ি করবো। তো রান্না বান্না চলছে, মানে রান্না বান্না ভাত হয়ে গেছে, সবজি কাটাকাটি চলছে, তারপরেই রান্না হবে। পটলগুলো এত সুন্দর না, কি ভালো লাগছে কি যে বলবো। এরকম পটল খেতে খুব ভালো লাগে। বাচ্চা বাচ্চা পটলগুলো খেতে ভালো লাগে না, দানাগুলো নেই না। এক একটা বাচ্চা পটলেরও দানা থাকে বলো।
হুম, ওগুলো মাছের পটলে দানা থাকে না।
হ্যাঁ, একমাত্র মাচার পটলই দানা থাকে না। তো দেখো এখানে পাঁচশো পটল ছিল মনে হয়, না না বেশি ছিল।
পাঁচশো।
রাতে তো তিন চারটে খেয়ে নিয়েছি। আবার এখন আর সোয়াবিনটাও ভিজিয়ে রেখেছি জলে। রান্না হবে কি হবে শেয়ার করবো তোমাদের সাথে। তো ডালও নিয়ে আসতে বলেছি, অল্প একটু ডাল নিয়ে এসছে। সবই করবো, কি করবো না করবো দেখতে থাকো। এখানে আলু ছাড়ানো হয়ে গেছে, মানে প্রায় সবজি কাটাকাটি কমপ্লিটই। এবার শুধু করার পালা। আলু একবারে কেটেই রেখে দিচ্ছি সব। রসুনটা ছাড়াতে ছাড়াতে আবার ভিজিয়ে দিয়েছি। রসুনটা ভিজিয়ে রাখলে না তাড়াতাড়ি ছেড়ে যায়। দেখো এই যে পটল আলু কাটা কমপ্লিট, একটু জল দিয়ে রাখি, তাহলে আলুগুলো আবার লালচে লালচে হয়ে যাবে। আর একটা আলু রেখেছি, কারণ এটা খুব ভাজা করবো কোনোদিন। পান্তা ভাত রয়েছে, খেতে হবে। আলুগুলো না সুবিধার যেন হচ্ছে না, কেমন যেন একটা দাগ থেকে যাচ্ছে। যাই হোক, এই যে আলু কাটা কমপ্লিট। এবার টমেটো, টমেটোর মাথাটা কেটে নিলাম, ঘষে দেবো।
পেঁয়াজ। তো বন্ধুরা সবজি তো কাটাকাটি সব কমপ্লিটই হয়ে গেছে। এই এতটা খোসা হয়েছে দেখো, আর রয়েছে বাদ বাকি খোসাটা, ওটা বের করতে হবে। তো সব বাটাবাটি চলবে। তো চলো দেখতে থাকো কি দিয়ে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা। বন্ধুরা দেখো এখানে পটল ভাজাভাজি চলছে। তো পটলটা কিন্তু লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। আর এদিকে দেখো লাল শাক বসিয়ে দিয়েছি, রসুন তারপরে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে শাকটা এখন ভাজাভাজি চলছে। এখন কিন্তু লবণ হলুদ কিছু অ্যাড করিনি। তো চলো দিয়ে দেবো লবণ হলুদ, সামান্য একটু চিনি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো সুন্দর করে ভাজা হবে এটা, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন লাগছে দেখতে না লাগছে। আর চলো পটলটা প্রথমে নামিয়ে নিই, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো পটলের পর কিন্তু সোয়াবিনটা হালকা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সোয়াবিন ভেজে করি না, তো আজকে করে দেখি কেমন লাগে খেতে। ভেজে করলে একটা অন্যরকম স্বাদ, আর কাঁচা করলে একটা অন্যরকম। তো যাই হোক দেখো অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এবার এটাকেও নামিয়ে নেওয়ার পালা। আর এখানে দেখো শাকের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তো আজকের মধ্যে লাল শাকটা প্রপার লাল না, সবজি সবজি শাকটা। তো যাই হোক এবার একটু জল জল বেরিয়েছে যেহেতু লবণ দিয়েছি, তো এখন এই জলটা শুকানোর অপেক্ষা, তাহলেই কিন্তু লাল শাক ভাজা হয়ে যাবে। তো দেখতে থাকো, এখনো চিনি দিইনি, চিনিটা পরে দেবো। তো এটা রান্না হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন লাগছে দেখতে নাকি। আর সোয়াবিনটা চলো নামিয়ে নিই, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো ইসে পটল সোয়াবিন তরকারি করার জন্য কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হতে দিয়ে দিয়েছি আলু আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তো দেখো আলুটা সামান্য হালকা হালকা একটু ভাজা ভাজা হয়েছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি কিন্তু টমেটো কুচি। টমেটোটা ঘষে দিলাম না, কুচিয়েই দিলাম। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোটা নরম হওয়া অবধি ভাজাভাজি করব। তো চলো দেখতে থাকো কী কী মশলা দিই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু শাক ভাজাটা প্রায় হয়ে যাওয়ার মতনই, দেখো গায়ে লেগে লেগে যাচ্ছে। তো শাক ভাজায় চিনি দিয়ে দিয়েছি, এবার কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে দেখো। আর একটু গায়ে লেগে লেগে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো। তো লাল শাক বলা যায় না, এটা সবুজ শাক। তো যাই হোক, আর এইদিকে মশলাটা কি দেবো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখতে থাকো। এটা টমেটোটা একটু নরম হওয়া অবধি অপেক্ষা করব।
তো বন্ধুরা টমেটো একটু নরম হওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখনও লবণ দিইনি, সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে এখন কষাকষি চলছে। তো চলো এবারে ভেজে রাখা পটল আর সোয়াবিনটাও কিন্তু দিয়ে দিই, দিয়ে আবারও মাখামাখি চলবে। তো সামান্য একটু জল অ্যাড করে দেবো, একদম সামান্য জল অ্যাড করে তারপরে এতে লবণ দেব, দিয়ে সুন্দর করে কষাকষি করে তারপরে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। আর একটু গরম মশলাও দিতে হবে, দিলে ভালো লাগবে খেতে। তো এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হালকা দিয়েছি, খুব একটা দিইনি। তো চলো এটা কষাকষি হোক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো শাক ভাজাটা কিন্তু হয়ে গেছে, এই দেখো একদম গায়ে লেগে লেগে গেছে, তার মানে এবার হয়ে গেছে। তো চলো শাক ভাজাটা এদিকে নামিয়ে নেব, আর তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এটাও কিন্তু কষাকষি চলছে, তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো পটলের খোসা বাটা ভাজাভাজি চলছে। তো প্রথমে কিন্তু এটা কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে দিয়ে বাটা হয়েছে। তারপরে এতে তেল, লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে এখন নাড়ানাড়ি চলছে, একদম কালচে কালচে করে ভেজে নেব। তো তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, এতে যত দেবে তত টানবে। তো চলো একটু ভাজা ভাজা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো। বন্ধুরা দেখো আলু পটল সোয়াবিনের পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এখন আলু সেদ্ধ হওয়ার পালা, তো ঝোলটা কিন্তু অনেকটাই মজে যাবে। তো চলো এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া অবধি ভালো করে রান্না করে নিতে হবে। তো প্রপার রান্না হলে তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো পটলের খোসা বাটা কিন্তু হয়ে গেছে, মানে ভাজা, খোসা বাটা ভাজা, এই দেখো। তো চলো এবার নামিয়ে ফেলবো। আর ওদিকে কিন্তু পটলের তরকারিটা চলছে, সেটা তোমাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকো কেমন হয় না হয়। তো প্রথমে কিন্তু এটা নামিয়ে ফেলি, আর এইটা দেখো টকবক করে ফুটছে। তো চলো এটা একটু শুকাবে, আর সেদ্ধও হয়নি প্রপার এখনো। তো চলো প্রথমে পটলের খোসা বাটা ভাজাটা নামিয়ে ফেলি, কেমন হয়েছে দেখতে বলো। এই বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা দেখো আলু পটল সোয়াবিনের তরকারি কিন্তু হয়ে গেছে। দেখো ঝোল রেখেছি হালকা করে, খুব বেশি ঝোল রাখেনি। এটাও তাও সোয়াবিনে টেনে নেবে, আলু তো প্রপার সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটাকে নামিয়ে ফেলবো, আর তোমাদের সাথে একদম দেখা হবে খাওয়ার সময়, মানে দুপুরবেলা। তো ভিডিও দেখতে থাকো, ভালোবাসতে থাকো, আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ নিয়ে চলে এলাম আবারও। তো আজকের দুপুরের মেনুতে, মানে শনিবার দুপুরের মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেওয়া যাক। তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে like, comment, share and follow করে দিও। তো দেখো লাঞ্চে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, এক টুকরো কাগজি লেবু, রয়েছে লাল শাক ভাজা, তারপরে রয়েছে পটলের খোসা বাটা, এখানে রয়েছে আলু সোয়াবিন পটল দিয়ে একটা রসা রসা তরকারি, রয়েছে পাঁপড় ভাজা। তো কর্তামশাই তো খাওয়ার জন্য একদম রেডি, যেহেতু কাজে বেরাবেন সেহেতু তাড়াহুড়ো করেই শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। তা প্রথমেই কিন্তু শাক ভাজা দিয়ে খাবে। তো সুন্দর করে মেখে টেখে নিচ্ছে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে কড়া, বুঝতেই পারছো। তো কর্তামশাই মেখে চোখে খেতে শুরু করে দিয়েছে। দেখো আমি যখন খেয়েছিলাম না, একটু লেবু চিপে নিয়েছিলাম, তো বেশ লাগছিল খেতে শাক দিয়ে লেবু দিয়ে। তো দেখো কর্তামশাই শাক ভাজাটা দিয়ে খাক, তারপরে আবার চলে আসবো। তো কর্তামশাই শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এবারে কিন্তু পটলের খোসা বাটা দিয়ে খাচ্ছে। তো যেহেতু ও খায় না সেই জন্য অল্প করে নিল, আবার একটু লেবুর রসও চিপে নিল। তো মাখা চোখা চলছে দেখো, একদম মেখে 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 খাবে। একদম পছন্দ করে না পটল, তোমরা জানোই, তাও ভিডিওর দরুন খাচ্ছে। তো দেখো খাবে না বলে আবার ওইটুখানি সাইড করে রেখেছে, ওইটুখানি আমার প্রসাদ, ওটা আমাকেই পরে খেতে হবে। তো চলো কর্তামশাই পটলের খোসাটা বলছে ভালোই লাগছে, কিন্তু খায় না তো তাই বলছে খাবো না আর। তো তারপরে পটলের খোসার পর এবারে কিন্তু বাদ বাকি ভাতটা নিয়ে নিল। আর আলু পটল সোয়াবিন দিয়ে একদম রসা রসা মাখা মাখা তরকারি করেছিলাম, পেঁয়াজ আদা রসুন টমেটো ফমেটো দিয়ে, তো বেশ লাগছিল খেতে। দেখো পটলগুলো আগে বাছা শুরু করে দিয়েছে, মানে পটল খেতে যে কি হয় আমি বুঝে পাই না। তো আলুগুলো গলে গেছে সেটাই দেখাচ্ছে, পুরো বলছে মাখনের মতন গলে গেছে। লেবু একটু চিপে নিল, তো খাওয়া দাওয়া করছে। তো পাঁপড়ের সাথে ভেজেছিলাম। তো আলু সোয়াবিন, সোয়াবিনটা দেওয়া ওর জন্যই, কারণ ও পটল খেতে পছন্দ করে না, ওই জন্যই আমি আলু পটলের তরকারি শুধু কখনোই করতে পারি না, হয় চিংড়ি দিয়ে করতে হবে, আর না হলে সোয়াবিন দিতে হবে, নাহলে আমাদের মতন করতে হবে, ওর জন্য আলাদা আবার কিছু করতে হবে। সেই জন্য আলাদা করে কী বা করবো, একটু সোয়াবিন দিয়ে দিই, তো ও খেয়ে নিতে পারে। তো সব দিয়ে খাওয়া খাওয়াই চলছে, আলু পটল সোয়াবিন পাঁপড়। তো ভিডিওটা আজকে এখানে পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ফলো করে দিও। টাটা।